দেশের যে সংবিধান, সেই সংবিধানকে সংরক্ষণ করার মূল শপথ যারা নিয়েছে তারাই, এবং এই যে সরকারি কর্মকর্তারা যারা এই সংবিধানকে সংরক্ষণ করার দায়িত্ব নিয়ে তারা সরকারের থেকে জনগণের ট্যাক্সের টাকায় বেতন ভাতা পাচ্ছে, তারা কি করতেছে? ওই সংবিধানকে লাথি মারছে, ঠিক কিনা? বাংলাদেশের সংবিধান অনুসারে এই যে জেল গেট, এই জেল গেটের বাহিরে থেকে একটা ব্যক্তিকে ধরে জেল গেটের ভিতরে নেওয়ার কোনো ক্ষমতা কোনো সুপারের নাই, ঠিক কিনা? একইভাবে জেলের ভিতর থেকে একটা বন্দিকে ছাড়ার অনুমতি নাই যতক্ষণ পর্যন্ত না এই ব্যাপারে হাইকোর্টের কাগজ আসবে। একটা লোককে জেল গেটের ভিতর থেকে বাহিরে ঢুকানোর অনুমতি নাই যতক্ষণ তার ব্যাপারে আদালত থেকে একটা ওয়ারেন্ট যাবে, ঠিক কিনা? অর্থাৎ এই যে কারাগারগুলো, তারা হচ্ছে এই সরকারের একটা সংরক্ষণাগার, যেটা তারা বলে রাখিব মুক্ত, রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। হ্যাঁ, তাদের দায়িত্ব হচ্ছে আদালতের মাধ্যমে কোনো আসামি ঢুকবে, আদালতের নির্দেশে বের হয়ে যাবে। আদালত আর সরকারি নির্বাহী বিভাগ দুইটার মধ্যে কিন্তু ব্যবধান আছে। আজকে তারা আমাদেরকে নাটক শিখাচ্ছে, আমাদেরকে তারা হাইকোর্ট দেখাচ্ছে যে নির্বাহী বিভাগের আদেশ। আরে ভাই, তুমি কি নির্বাহী বিভাগের আদেশে কাউকে জেলে এখানে ঢুকেছিলা? তুমি একটা আসামিকে এখানে ঢুকাইছিলা কার আদেশে? কোর্টের আদেশে। কোর্টের বিচারক তোমাকে বলছে তুমি এখানে ঢুকাও, তুমি ঢুকাইছো। কোর্টের বিচারক যখন তোমার কাছে বলবে এই আসামিটাকে তুমি ছেড়ে দাও, তখন তোমাকে ছেড়ে দিতে হবে। কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য প্রয়োজনে তুমি 6 ঘন্টা, 3 ঘন্টা তুমি সময় নিতে পারো, কিন্তু 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে, তোমার কাগজপত্র যাচাই করা হচ্ছে না। তুমি সেই আওয়ামী শাসকদের 15 বছর যে লুটপাটের অংশীদার ছিলে, এখনো তুমি তোমার রক্ত মাংস থেকে ওই 15 বছরের দুর্নীতির গন্ধ বের হয় নাই। এই জন্যই আজকে তারা এই যে জেলার সুপার, ডিআইজি, আইজি প্রত্যেকে আদালত অবমাননার মামলার আসামি হবে ইনশাআল্লাহ। তারা হাইকোর্টকে অবমাননা করেছে, তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংবিধানকে লঙ্ঘন করেছে। এই সংবিধান একজন নাগরিকের নিরাপত্তা, তার অধিকারের পক্ষে হচ্ছে এই সংবিধান, ঠিক কিনা? বৈষম্যহীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যেই স্বৈরাচারী সরকারকে হটিয়েছি, সেই আওয়ামী সরকারের পরিবর্তে এখন যেই সরকার ক্ষমতায়, তাদের মূল ভিত্তি হচ্ছে এই দেশে কোনো বৈষম্য জুলুম থাকবে না, ঠিক কিনা? যেই সকল মানুষ কারাগারগুলোতে বন্দী মিথ্যা মামলায়, তারা এখনো কেন জেলে পচবে? সিরিয়ার মধ্যে আমরা দেখেছি সেখানে বিপ্লব হয়েছে, একদিনের মধ্যে সরকার গঠনের আগেই সিদনায়া কারাগার থেকে 1.5 লক্ষ বন্দীকে তারা মুক্তি করে দিয়েছে।
আজকে আমাদের জেলখানাগুলোতে, এই যে জেলখানা, এইখানে হাজার হাজার বন্দী, তাদের মধ্যে অনেক আসামি এমন পাওয়া যাবে যারা নিরপরাধ, ঠিক কি? রাজনৈতিক মামলায় যারা বিগত আওয়ামী লীগ বন্দী ছিল, বিগত সন্ত্রাস বিরোধী মামলায় যারা আসামি বন্দী আছে এই জেলখানাগুলোতে, শতাব্দী বিল্ডিংয়ে, অন্যান্য বিল্ডিংগুলোতে, তাদের 90% একদম নিরপেক্ষ মানুষ, নিরপরাধ মানুষ, তাদেরকে আওয়ামী লীগ সরকার নিজের ধান্দার জন্য গ্রেফতার করেছে। তাদেরকে যেই সকল পুলিশের লোকজন মামলা দিয়েছিল, ওসি আইও যারা ছিল, প্রত্যেকেই কিয়ামতের ময়দানে যেমনি ভাবে কাঠগড়ায় দাঁড়াবে, এই বাংলার জমিনেও তাদের বিচার হবে ইনশাআল্লাহ। আজকে যারা যেই কারাগারের কর্তৃপক্ষ, আপনারা জেলখানার ভিতরে পিসির মধ্যে কি কি দুর্নীতি করেন আমরা জানি, কিন্তু এখনো বলছি না। এই জেলখানার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আপনারা কি কি করছেন সব কিছুর ডকুমেন্টস কিন্তু আছে। আমরা শুধুমাত্র বলতেছি, এত দুর্নীতির পরেও আপনারা এই দেশের সংবিধানের বিরুদ্ধে, এই দেশের হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপনারা কিভাবে এইরকম স্বৈরাচারী সিদ্ধান্ত নিতে পারেন? অনতিবিলম্বে আমি বলবো, এই কারার ডিআইজি, কারা আইজি যারা আছে, তারা পর্দার আড়ালের বড় কালপ্রিট। এবং জেল সুপার, জেলার কারারক্ষী যে সকল ভাইয়েরা আছে, তারা নিজেদের চাকরি অনেক কষ্ট করে একটা চাকরি তারা জোগাড় করে। এই চাকরির জন্য বিগত আওয়ামী লীগের সরকারের সময় কেউ 8 লাখ, কেউ 10 লাখ, 12 লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়েছে। হে আমার কারারক্ষী ভাইরা, যারা এই 8 লক্ষ 12 লক্ষ টাকা ঘুষ দিয়েছেন, আপনাদেরকে এই টাকাটা ঘুষ দিতে হয়েছে এই জুলুমের সমাজের কারণে। আপনারা দাবি তুলুন, এই দেশে জুলুম থাকতে পারবে না। এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, আল্লাহর কোরআনে জুলুমকে নিষিদ্ধ করেছেন। এই দেশে একজন সরকারি কর্মকর্তা কেন তার ঘুষ দিয়ে ঢুকতে হবে? এই দেশে কেন একজন জেলার সুপার পোস্টিং হওয়ার জন্য কোটি কোটি টাকা ঘুষ বাণিজ্য হবে? এই সকল দুর্নীতির সমূলে উৎপাটন না করলে এই দেশের কারাগারগুলো মাজলুমদের, কিছু মাজলুমের পরিবর্তন হবে, জুলুমের কিন্তু শেষ হচ্ছে না। হে আমার ভাইরা, আজকে আমরা এখানে এসেছি, আমাদের একজন ভাই যার জামিন হয়েছে গত শুক্রবার, হাইকোর্টের থেকে জামিনের কাগজ তার এখানে চলে এসেছে, তারা স্বীকার করেছে, কিন্তু তারপরেও ওই যে আইজি, ডিআইজি, ওই যে ঊর্ধ্বতন দুর্নীতিবাজ, তাদের নির্দেশনার কারণে এবং জেল সুপার জেলার তাদেরও দুর্নীতির কারণে তারা এখনো পর্যন্ত আমাদের সেই ভাইকে ছাড়ে নাই। হে আমার ভাইরা, এই যে 5 দিন তারা এখানে বন্দি করে রেখেছে, এটা সংবিধানকে লঙ্ঘন করেছে। তাদের আত্মীয় স্বজন, তাদের পরিবারের লোকজন, অসুস্থ মানুষ, তারা একজন বন্দি, যদি একটা পরিবারের একটা বন্দি থাকে, একজন বন্দির কারণে ওই পুরো পরিবারটা ধ্বংস হয়ে যায়, একটা এলাকা, একটা গ্রাম পর্যন্ত ধ্বংস হয়ে যায় একটা মামলার কারণে। হে আমার ভাইরা, এই মামলা বাণিজ্য যারা ইতিপূর্বে করেছে, আল্লাহর গজব থেকে তারা রক্ষা পায় নাই। যে শেখ হাসিনা বলেছিল 41 সাল পর্যন্ত তারা থাকবে, আল্লাহ তাআলা সামান্য কিছু স্কুল কলেজের ছোট ছোট আমাদের ছাত্র ভাইদের মাধ্যমে তাকে লাথি মেরে ইন্ডিয়া খেদিয়ে দিয়েছে।
হে আমার জেলার এবং সুপার, শুনে রাখেন, আপনারা যদি আজকে সংবিধান পরিপন্থী কাজ করেন, আপনারা যদি আজকে বিকেলের মধ্যে, আজকে সূর্য ডোবার আগে যে কোনো মূল্যে আমাদের এই কারাবন্দী যিনি জামিন হয়েছে তার যদি আপনারা মুক্তি না দেন, আপনারা কিন্তু আদালত অবমাননার মামলায় দণ্ডিত হবেন। দুইটা মামলা খাবেন, দুইটা মামলা খাবেন। একটা হচ্ছে আপনারা আদালতকে অবমাননা করেছেন, দ্বিতীয় মামলা খাবেন আপনারা আপনাদের প্রশাসনিক, আপনাদের কারা আইন অনুসারেও আপনারা মামলা খাবেন। আপনাদের চাকরি ঝুলে যাবে, আপনাদের পেনশন বন্ধ হয়ে যাবে। আপনারা মনে রাখবেন, এই যে দুর্নীতি বিগত 15 বছর যাবৎ যেই জুলুমগুলি আপনারা করেছিলেন, সেই জুলুমের শাস্তি কিন্তু আপনাদের মাথার উপর ঝুলতেছে। আপনারা ভুলে যাবেন না, শেখ হাসিনা পালিয়ে গেছে, সরকার চেঞ্জ হবে, আপনাদের জুলুম আর নির্যাতনের কাহিনীগুলো মুছে যাবে। আপনাদের প্রত্যেকের আমলনামা মাথার উপরে ঝুলতেছে। আল্লাহর গজব যখন আসবে, একটা মাজলুমের হাহাকার যদি আল্লাহর দরবারে পৌঁছে যায়, আপনাদের মতো জেলার সুপার তো দূরের কথা, আইজি ডিআইজি পর্যন্ত কারাগারের জেলের ভাত খেতে হয়েছে, ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা, 20-30 লক্ষ টাকা পর্যন্ত জানালা দিয়ে বাইরে ফেলে দিতে হয়েছে, ঠিক কিনা? ইতিহাসগুলো আমরা জানি, আমরা স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের ভদ্র আচরণ, আমাদের সুন্দর কথার কারণে আপনারা যদি অহংকার করেন, আপনারা যদি ক্ষমতার দাপট দেখান, আপনারা যদি বলেন আমরা ছাড়বো না, আপনারা আদালতে যান, আমরা আদালতে ওই ভাইকে আনার জন্য তো যাবই, আপনাদের শাস্তির জন্য আদালতে মামলা করা হবে। আপনাদের শাস্তির জন্য এই সংবিধান লঙ্ঘনের কারণে হাইকোর্টের আদেশ, আপনি কোন আইনে 5 দিন পর্যন্ত তাকে আটকে রেখেছেন, আপনাকে জবাব দিতে হবে। আপনি প্রশাসনের কর্মচারী, আপনার বেতন এই সকল মাজলুম দরিদ্র মানুষের ট্যাক্সের টাকায়, ঘাম এবং রক্ত পানি করার টাকায় আপনি বেতন পান। আপনি যেই কোয়ার্টার ব্যবহার করেন, আপনি যেই সুবিধাগুলো নিচ্ছেন, এই সুবিধাগুলোর জন্য
সাহেব, ঢিল দিচ্ছে কে জানি পিছন থেকে।
প্রত্যেকটা
ঢিল দিচ্ছে, ঢিল দিচ্ছে, দুইটা ঢিল দিচ্ছে।